হ্যালো বন্ধুরা, ডেজির মিনি ব্লগে সবাইকে welcome. রাত্রিবেলাটা হোটেলে কাটিয়ে স্নান করে আমরা চারজন চললাম মন্দির দর্শনে। দেন আমি, তারপরে পিয়াদি, তারপরে হচ্ছে রানিদি। তো দাদা ছিল সামনে, কারণ দাদা ওই দোকানের যেই লোকটা থেকে যে ডালাটা নেবে তাই সেই ব্যাপারে কথা বলছিল। তারপরে দাদা আমাদের জিজ্ঞেস করলো, তোরা ক টাকা করে ডালা নিবি, মানে ক টাকা <laughs> মানে হচ্ছে তোরা আলাদা নিবি না এক জায়গায় সবারটা নিয়ে নেবো। আমাদের ডালাটা একটাই নেওয়া হয়েছিল। আর মানে যাদের মানে এরকম হচ্ছে না, মানে তুমি হয়তো একটা একজনের নামে পুজো দিচ্ছ, এরকম ফুল হিসেবে যেই মানে প্রসাদটা দিচ্ছিল, আর ফুল দিয়ে ফুলও এক জায়গায় দিয়েছিল মনে হয়। তো ওগুলো জাস্ট আলাদা আলাদা হয়েছে, সবাই একশো এক টাকারই কিনেছিল। দোকানে হচ্ছে স্টার্টিং একান্ন টাকা থেকে। আমি মনে করি একান্ন টাকার ডালাটা নেওয়াই একদিকে ভালো, কারণ কেন বলো তো, একান্ন টাকার ডালাটা নিলে তোমরা বাইরে থেকে হয়তো ওই যে যেই প্যাড়াগুলো বিক্রি হয় সেগুলো তোমরা নিতে পারো। আমরা যেহেতু আর মানে বুঝতে পারিনি, প্রথমবার তো যাওয়া, হয়তো ছোটোবেলায় অনেক ছোটোতে গেছিলাম, দেন এই বড় হওয়ার পর এখন গেলাম, অত বুঝতে পারিনি যে বাইরেও মানে রাত্রিরের দিকে এত নরম নরম, মানে রাত্রিবেলা যখন আমরা বেরিয়েছিলাম তখন এত সুন্দর গন্ধ বেরিয়েছিল আর এত নরম এক একটা দোকানে তৈরি হচ্ছে, ভীষণ সুন্দর লাগছিলো। আমরা তো সেটা বুঝতে পারিনি, আমরা এই দোকান থেকে সারানোগুলোই কিনে নিয়ে গেছিলাম। সে কিছু করার নেই, কপালে এটাই ছিল, এটাই নিতে হলো। তো দেন আমরা সবাই মিলে কী করলাম, মানে আমরা বসেছিলাম প্রথমে, বসার পর অনেকক্ষণ ডালার ফালা দিল সাজিয়ে আমাদের। তারপরে ওই আবার মানে যেই দোকান থেকে তুমি যেই ডালাটা নেবে তাদের আবার নাম থাকবে, কারণ তাদের নাম দিয়ে দেওয়া মানে কেমন বলো তো, তো ওদের নামটা দিয়ে দিচ্ছে, তো ভেতরে একটা লোক থাকবে, সে তোমাদের মানে সব পুজোটা করে দেবে, ওই মন্ত্র পড়া, তারপরে কীভাবে ঠাকুরের পায়ে আলতা দিতে হবে কোথায়, তারপরে সিঁদুর যদি থাকে সিঁদুরটা যদি দিয়ে আমাদের মানে হাজার কি হাজার মনে হয় এই লোক থাকবে, মানে যেই সব দোকান থেকে তোমরা হয়তো ঠাকুরের মিষ্টি যাই হোক, ফল তো আমি ঠিক বলতে পারবো না, আর মালা, তারপরে এই ধূপকাঠি, তারপরে হচ্ছে মোমবাতি, এইসব যেই জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো যাদের দোকান থেকে তুমি নেবে তাদের একটা একটা লোক, যেমন এই যে দেখতে পাচ্ছ সামনে যে সবাই ঝুড়ি ফুড়ি নিয়ে যাচ্ছে, ওই মোটামুটি ওদেরই একটা লোক ভেতরে তোমাদের পুজোর জন্য থাকবে। তারপরে এখানে অনেক হয় না ভান্ডারা দেয়, তো এখানেই সবার রান্না হচ্ছিলো। অনেকেই এরকমও আছে যে হয়তো মন্দিরে তো এরকম হয় না, সবাইকে খাওয়ায়, তো মানে অনেক ধরনের খাবার ছিল, চিপস ছিল, তারপরে ভাত ছিল, পোলাও ছিল, তারপরে অনেক এক একটা তো মাছও ছিল, মানে অনেক ধরনের খাবার। এরকমও হয় অনেকে মানে ঠাকুরকে অনেকে মাছও দেয় প্রসাদে, যাই হোক আমি তো পেয়েছিলাম যখন ওই ওদের একটা কাঁসার থালার মধ্যে অনেকগুলো পদ থাকবে, ওই পদগুলোকে একসাথে ওরা মাখবে, তো একসাথে মেখে সবার হাতে হাতে প্রসাদ হিসেবে দেয় ওরা ওদের মতন করে। তো মোটামুটি আমাদেরও দিয়েছিলো। তখনই আমি দেখলাম যে মাছ। তো অনেকে এরকমও শুনেছি, আমাদের পাশাপাশি বাড়ি কাকু কাকিমারা বলেছে ঠাকুরকে তো এরকমও দিন যায়, হয়তো ডেলি হয়তো মানে ঠাকুরের কি একটা থাকে তো মাছও দিতে হয় বা এমনি যাই হোক কিছু একটা এরকম আছে যে মানে আমাদের মতে আমিষ, বাঙালিদের মধ্যে আমিষটাও এই ঠাকুরকে দেয়। সে যাই হোক, এক একজন এক একটা বলে। মোটামুটি আমি দেখলাম যে এটা ওখানে বসিয়ে তোমাদের কোনো টাকা পয়সা দিতে হতো না, বসিয়ে খাওয়াচ্ছিল। তো বিধ্বস্ত লাগছিলো সত্যি কথা বলতে। রান্না হচ্ছিল আর রান্না করা মানে রান্নার জায়গাটা এতটাই গরম ছিল, মানে মানে তার মধ্যে স্বাভাবিক কথা, নর্মাল তুমি ফেসে যাও অতটা না ততটা না কষ্ট হবে, মেকআপ করার পর তুমি যদি কোনো গরমের জায়গায় যাও একটু হলেও কষ্ট হয়, সেই কষ্টটাই হচ্ছিলো। আর তার মধ্যে এত মানুষের লোকে লোকে ভিড়, আর ম্যাক্সিমাম সেই আটটা থেকে দুটো না আড়াইটা অবধি এরকম লাইনে একভাবে দাঁড়িয়ে মানে খুব কষ্ট হচ্ছিলো, কিছু বলার নেই তোমাদের। একটা শুধু লাইন, মানে একটা পুকুরের একটা সাইড শুধু লাইন, আর তিনটে সাইড মানে ভেতরে রেলিংয়ের মতন তিন চার পাক, মানে বুঝতে পারছো কতটা তাহলে বড় লাইন হয়েছে। কিন্তু ওই যে ভিআইপি লাইনও যেরকম তোমার ঠাকুরের মন্দিরে মন্দিরে যখন ঠাকুরের পুজো হবে মানে দুপুর টাইমটা যেটা বন্ধ থাকে, সেই টাইমটা ভিআইপি লাইনও বন্ধ, এমনি নর্মাল লাইনও বন্ধ, তো লাভের লাভ কিছুই না। হ্যাঁ, এটা ঠিক যে ভিআইপি লাইনটা একটু তাড়াতাড়ি টানে, যেখানে আমাদের নর্মাল লাইনগুলো একটু অপেক্ষায় আমাদের অনেকক্ষণ দাঁড়াতে হয়। ভিআইপি লাইনের তোমার টাকা হচ্ছে পাঁচশো টাকা করে, মানে এক একজনের পাঁচশো টাকা করে। তো সে যাই হোক, এখনও পর্যন্ত আমরা মানে কিছু বলার নেই, পুজোটা কমপ্লিট করতে পারিনি। এই দেখছো আমার হাতে এত ফোন, তারপর টাকার ব্যাগ, তো টাকার ব্যাগটা সঙ্গেই ক্যারি করে নিয়েছিলাম, আর ফোনগুলোকে একটা জায়গায় জমা করে নিয়েছিলাম। এক একজন এরকমও আছে, মানে আমাদের মধ্যে যে দাদাটা ছিল, দাদা কী করেছিল, ফোন পকেটে নিয়ে নিয়েছিল। অনেকের যদি পকেট ফকেট থাকে, যদি তোমরা লুকিয়ে অন্তত পকেটে নিয়ে নিতে পারো, সেটা কোনো প্রবলেম হবে না। তো দাদা নিয়ে নিয়েছিল, আমরা জমা করে দিয়েছিলাম, কিন্তু অসুবিধা হবে না তোমাদের কিছু। তো পুজো ভালোভাবে খুব দর্শন হয়ে গেছিলো। আর তোমাদের সাথে তো মন্দিরে ফোন অ্যালাউ নেই, আর আমরা খুব ভালো করে দর্শন করেছি, মানে পুরো ঠাকুরের সামনে, মানে একদম ভালোভাবে দর্শন হয়ে গেছিলো, মানে কিছু বলার নেই। মানে মানে মোটামুটি গিয়ে যে ঠাকুর দর্শন হয়েছে এটাই আমাদের অনেক বড় ব্যাপার। দেন আমরা ওখানে বসে খাইনি, যেহেতু পিয়াদি ওখানে পোষা ভান্ডারা থেকে প্রসাদও খায়নি। দেন ও বলছিল ওর নিরামিষ খেতে হবে, তাই জন্য একটা একটা কাজ করলাম, একটা রেস্টুরেন্টে গেছিলাম। রেস্টুরেন্টটা খুব সুন্দর দেখতে। আর সেখানে আমরা আমরা নর্মালি সবাই এক সেম, শুধু দাদাই শুধু একটা এক্সট্রা মাছ নিয়েছিল, মাছের কি ঝোল বা কিছু সামথিং নিয়েছিল। দেন আমরা ওখানে ছিল হচ্ছে ভাত ছিল, চিপস ছিল, তারপরে তোমার হচ্ছে শুক্তো টাইপের কিছু ছিল, ডাল ছিল, তারপরে পাঁপড় ছিল, চাটনি ছিল, অনেক আইটেম ছিল। আশি টাকার মধ্যে মোটামুটি।